হাজরাতে ইমাম আহমদ রাজা আলা জীবনী পড়ুন আলা হাজরা নিজের জীবনে দুবার হজ করেছেন সর্বপ্রথম তেইশ বছর বয়সে দ্বিতীয়বার বাউান্ন বছর বয়সে আলা হাজরা দ্বিতীয়বার যখন হজে যায় হজে যাবার পর মদিনার কাছে মদিনার পাশে নাপির রওজার সামনে নাপির রওজার কাছে তিন দিন তিন দিন তিনটি লাভ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল রাসুল আল্লাহ হামেশা সর্বদা আমি বলেছি তু জিন্দা হে বল্লা তু জিন্দা হে মেরে চশমে আলাম সে ছুপ জানে বলে এ আহমদ রাজা এ আলা হাজরা সর্বদা তোমাকে জিন্দা বলেছে সর্বদা তোমাকে জিন্দা বলেছে আজ তার প্রমাণ তার স্বরূপ আজ আহমাদ রাজাকে আপনি দেখা দিন আপনি দেখা দিন আপনি দেখা দিন প্রথম রাত পেরিয়ে যায় আহমদ রাজা আলা হাজরা দেখতে পায় না তৃতীয় রাত পেরিয়ে যায় তবুও দেখতে পায় না তৃতীয় রাত যখন চলে আসে তখন আলা হাজরাত লিখতেছে ও সুয়েলা লাজার ফিরতে ওই কিউ পুছে তেরি বাদ রাজা তুজসে হাজার সাইদা ফিরতে গে জগৎবাসী তৃতীয় রাত্রিতে আলা হাজরাত নিজেকে নতশ্রত অবলম্বন করে এমন ভাবে নাথ পরিবেশন করেছিলেন যে সচ

এই বড় বড় কিতাব গুলো সার্চ করুন সব কিতাবে লেখা আছে নবীর ইন্তেকাল বারোই নয় কারণ নবীর ইন্তেকাল হচ্ছে রবিউল আউ্বাল মাসের দু তারিখে কত তারিখে তবে কিছু আলেম বলেছে যে 12ই রবিউল আওয়ালে নবীর ইন্তেকাল এটা হচ্ছে মুতাকাত্তিমিন ওলামাদের গবেষণা তবে মুতাখখিরিন ওলামাদের আজকে ওয়াসাস গবেষণা হচ্ছে তাই নবীর ইন্তেকাল 12ই রবিউল আওয়ালে দিনে নয় এমন কি আপনাদেরকে দলিল শরীফ বলে দিই দলিল স্বরূপ বলে দি আদার ঘরে কিতাব নয় বন্দীদের কিতাব দেওবন্দীদের গুরু আশরাফ খালি খানবি তার লিখিত পুস্তক নাসরুতীব এই নাসরুতীবের আজকে 25 নম্বর পৃষ্ঠাতে লেখা আছে নবীর ইন্তেকাল 12ই রবিউল আওয়ালে না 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 সুবহানাল্লাহ কিন্তু একটা কথা আপনাদেরকে বলি যদিও বা 12ই রবিউল আওয়ালে ইন্তেকাল নবীর মানলাম তবে ইন্তেকাল দিবস আমরা কেন পালন করি না তার কারণ হচ্ছে কোনো দিনে যদি কারো ইন্তেকাল হয় কারো জন্ম হয় তো সেই দিনটাকে মনে রেখে সারা জীবন যে ইন্তেকাল দিবস পালন করব তা নয় এমনটা এটা হাদিসেরও বাইরে কেন জুম্মাদ দিন ঈদের দিন কিনা কয়েকটা হাদিস কয়েক রকমের ভাষায় নবী বলেছে ইন্না হাজা ইয়াওমা

এই জুম্মা দিনে মিশকাত শরীফের মধ্যে ভুলবিবাদ রয়েছে জুম্মা দিন এত বরকতপূর্ণ দিন কেন তার কারণ ছটা উল্লেখ করেছে তার মধ্যে একটা হচ্ছে হযরতে আদম নবীর জন্ম এই জুম্মা দিনে কিন্তু আপনি আরেকটু আগে বক্তব্য শুনেন হযরতে আদম নবীর জন্ম যেমন জুম্মা দিনে হয়েছে তেমন আদম নবীর ইন্তেকাল জুম্মা দিনেই হয়েছে তো জগৎস্থি আদম নবীর ইন্তেকাল জুম্মা দিনে বাসে কারণ করে আজ আজ কিছু ব্যক্তি বলেছে হ্যাঁ যে নবী দিবস শুধু এ সুন্নি ভারতে মানায় এদের কথাতে কি ব্রাদারদের নবী দিবস নবীর জন্মদিন বন্ধ হবে পুরো পৃথিবীর মধ্যে 57 টি কান্ট্রিতে মুসলমান মাস করে তার মধ্যে একটা কান্ট্রি হচ্ছে ব্রাদারদের নিল্লাতি ইসলামি এই ভারত অতএব এটা মনে করবেন না যে আপনারা যতই চিৎকার করেন চিল্লান কখনো মিলাদুল নবী জালসা বন্ধ হবে জোরে বলেন বন্ধ হবে জোরে বলেন বন্ধ হবে কিন্তু প্রশ্ন হচ্ছে দেওবন্দিরা দেওবন্দিরা আর এক রকম ভাবে আপনাদেরকে প্রশ্ন করবে কি আচ্ছা নবী দিবস কি আরবে হচ্ছে রে দেখ তো নেটটা খুলি নেটটা খোল মক্কাতে হচ্ছে না মাদিনাতে হচ্ছে না তাহলে যেখান থেকে ইসলাম ছড়লো ওইখানে নবী দিবস হয় না আর তোরা ইন্ডিয়া ভারত নবী দিবস প্রশ্ন করে কি করে না তাদেরকে বলুন ভাই ইসলামের দলিল কি আরব যারা বলেন ইসলামের দলিল আরব আমার নবী কি কোন জায়গাতে বলেছে যে আমার ইন্তেকালের পর তোমরা মক্কাকে দেখিও মদিনাকে দেখিও আরবকে ফলো করিও আরববাসী যা করবে তোমরাও তা করিও এরকম বলেছে তার কারণ হচ্ছে আরবটাও একটা দেশ ভারতের মতন জগৎবাসী তোমরা যেমন বলতেছ আরবে মিলাদুল নদী হয় না তাও তাই ভারতেও করা যাবে না আরবের বার হয় না তাই ভারতেও মুখবার করা যাবে না আরবে ধান্না উৎপন্ন হয় না তাই ভারতেও করা যাবে না আমি বলতে চাই আরবে যেটা করবে সেটা করতে হবে নাকি তো বলতে চাই হ্যাঁ তো চল আরবের মধ্যে তে সালমান খান নিয়ে একটা হোটেল আবি একটা হোটেল উদ্বোধন করেছিল আরবের মধ্যে তে নাচ গান হচ্ছে আরবের মধ্যেতে তে ডান্স হচ্ছে আরবের মধ্যে ডিজে পার্টি চলতেছে আরবের মধ্যে মদ্যপান করতেছে জগৎবাসী আপনি কি ফতোয়া দিতে পারবেন আরবের মধ্যে মদ্যপান করতেছে তার মানে ভারতে মদ খাওয়া যায় না আরবের মধ্যে সুদ খায় তার মানে ভারতে সুদ খাওয়া যায় না আরবের মধ্যে যে মহাসদ সামান একরাম কত পাপের কর্ম হচ্ছে তার মানে এখানে খাওয়া পাপের কর্ম করা যাবে না বুকারা আপনাদেরকে বুকা বানাতে পারে কিন্তু সুন্নি আলেম ওলামার কাছে একজনও টিকবে না শুনেন জগৎবাসী এদেরকে প্রশ্ন করুন আরব ইসলামের দলিল নয় ইসলামের দলিল আরব নয় মক্কা নয় মদিনা নয় হ্যাঁ মক্কার ফজিলত আছে মদিনার ফজিলত আছে আরবের ফজিলত আছে আরে কেন বা থাকবে না ওই মক্কা শহরে নবী ছিলেন

কানজুল উম্মান কানজুল ইমান বহুত বড় হাদিস শাস্ত্রে কিতাব আমি পড়েছিলাম মালদা জেলার কালিয়া চকের আলিপুর মাদ্রাসাতে ওই মাদ্রাসাতে এ কানজুল উম্মান এই কিতাবটা হাদিস শাস্ত্রের কিতাব আমাদের ভারতে খুব কম জায়গায় পাওয়া গিয়েছিল ওই মিশর থেকে একে আনা হয়েছিল ওই কিতাবের মধ্যে যে হাদিসটা পাঠ করতে যাচ্ছি বারবার উল্লেখিত রয়েছে কি আমার নবী ইন্তেকালের সময় বলেছিল ইন্নী তারিকুল ফিকুমুস সাকালাইন সোনো সাহাবী আমি তোমাদের মধ্যে থেকে কিছু দিনের পর চলে যাব ইন্তেকাল করব করবো সাহাবি কান্না করতেছে সাহাবি কন্দন করতেছে তো সাহাবার কান্না দেখে সাহাবির কান্দন দেখে নাবি জিজ্ঞাসা করতেছেন কান্না করতেছ কেন তো সাহাবি বলতেছে আপনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন ইসলামের শিক্ষা দিবে কে ইসলামের জ্ঞান দিবে কে ইসলামের দীক্ষা দিবে কে ইসলামের এজুকেশন দিবে কে ইসলামের মাত্রা দিবে কে ইসলাম সম্বন্ধে জানাবে কে শরিয়াতের মশলা মশাইল বলবে কে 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 আমার নাবি বলতেছে চিন্তা করার বিষয় নেই দুটো জিনিস তোমাদেরকে দিয়ে যাচ্ছি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি দুটো জিনিসকে মজবুত করে আগ

আরবের মধ্যে জুলুস কেন হবে দেখতে তো হবে আগেকার ইতিহাস পড়ুন দেখুন আরবের মধ্যে জুলুস ঝান্ডা উত্তোলন হতো মিলাবিলন হতো আজ থেকে এক হাজার বছর আল্লামা ইবনে জুজি বিশাল বড় আল্লামা উনাকে জিজ্ঞাসা করা হয়েছিল বলছে মিলাদুল যাবে কেউ বলছে করা যাবে না আসল ব্যাপারটা কি নদীটা খুব ভালো কর্ম এটা মক্কাতেও হয় এটা হয় আরবিতে বলেছিলেন আমি বাংলায় বলতেছি হারমাইন শরীফাইনে হয় এটা মিশরে হয় এটা শামে হয় এটা সিরিয়াতে হয় এটা এটা যেদিন আসে অর্থাৎ মিলাদুল যেইদিন যেদিন আসে সেই দিন আরববাসী মক্কাবাসী মদিনাবাসী নতুন নতুন জামা পোশাক পরিধান করে গোসল করে

হাসান ইমাম হাসান বাঁশরি যিনি নিজে নাবির একটা স্ত্রী বড় বলেছে। আমার কাছে যদি পাহাড়ের মতো পাহাড় থাকতাই বলেছেন মিলাদুল নাবিকে যে সম্মান করলো যে রিসপেক্ট করলো যে করলো নাবির প্রতি করলো সে ব্যক্তি সফল হয়ে গেলো মারুফ কার্ি আল্লাহ তিনিও মিলাদুল সম্পর্কে আলোচনা করেছেন তো বড় বড় আল্লাহ ওয়ালি পৃথিবীতে গিয়েছেন সবাই মিলাদুন নবী করেছেন এবং এটাকে মুস্তাহাব আমল বলেছেন